আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, যাদের শরীরে এই ৭টি চিহ্ন আছে তারাই শুধু ভাগ্যবান। কি অবাক হচ্ছেন? অবাক হলেও এই কথাগুলি 100% সত্য। দর্শক, তো চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, বিশ্বে এমন অনেকেই আছেন যাদের শরীরে অতিরিক্ত অঙ্গ থাকে কিংবা এমন কোনো চিহ্ন থাকে যা তাদেরকে অন্য সবার চেয়ে আলাদা করে তোলে। বিশ্বের খুব কম সংখ্যক মানুষের মধ্যে বিরল এমন বৈশিষ্ট্য থাকায় তাদেরকে ভাগ্যবানও বলা হয়। যেমন কেউ কেউ হাতে অতিরিক্ত এক আঙ্গুল অর্থাৎ ৬ আঙ্গুল নিয়ে জন্মায়, আবার কারো বুকে থাকে অতিরিক্ত পাঁজর। এমনকি বিশ্বের কয়েকজন ব্যক্তি গোল্ডেন ব্লাড নিয়েও জন্মায়। জেনে নিন তেমনই শারীরিক কিছু বিরল বৈশিষ্ট্য সম্পর্কে, যেগুলো শরীরে থাকলে বুঝবেন সে অত্যন্ত ভাগ্যবান একজন ব্যক্তি। প্রিয় দর্শক, শরীরে যে ৭টি চিহ্ন থাকলে বুঝবেন লোকটি অনেক বড় ভাগ্যবান। তার প্রথম চিহ্নটি হলো ৬ আঙ্গুল। ৩টি ফ্লান্স সহ বড় আঙুল নিয়ে জন্মগ্রহণ করার বিষয়টি অবশ্যই অস্বাভাবিক ও বিরল। জানা যায় যে ১,০০০ জনের মধ্যে একজনের ক্ষেত্রে এমনটি হয়। অন্যদিকে ২৫,০০০-এর মধ্যে মাত্র একজন ৩টি ফ্যালান্স সহ ৬ আঙ্গুল নিয়ে জন্মায়। অনেকেই ৬ আঙ্গুলকে অক্ষমতার দৃষ্টিতে দেখেন, তবে কিছু ক্ষেত্রে এর বড় সুবিধা রয়েছে। চিকিৎসকরা খুঁজে পেয়েছেন যে এমন ব্যক্তিদের মস্তিষ্ক অতিরিক্ত অঙ্গ নিয়ন্ত্রণ করতে পুরোপুরি সক্ষম। প্রিয় দর্শক, তার সৌভাগ্যের এটাই একটি কারণ। সুপ্রিয় সম্মানিত দর্শক, শরীরে যে ৭টি চিহ্ন থাকলে বুঝবেন লোকটি খুব ভাগ্যবান। তার দ্বিতীয় নম্বর চিহ্নটি হলো অতিরিক্ত পাঁজর। বেশিরভাগ মানুষের বুকে থাকে ২৪টি পাঁজর, তবে বেশি কিছু মানুষের ডান বাম বা উভয় পাশে একটি অতিরিক্ত পাঁজর থাকে। অনেক সময় এক্স-রেতে তা ধরা নাও পড়তে পারে, কারণ এর টিস্যু ফাইবারগুলো খুবই পাতলা থাকে। আর কেউ কেউ আজীবন অতিরিক্ত পাঁজর বুকে নিয়ে বেঁচে থাকেন। এই ধরনের পাঁজর ততক্ষণ বিপজ্জনক নয় যতক্ষণ তা রক্তনালী বা স্নায়ুর উপর চাপ না ফেলে। সুপ্রিয় সম্মানিত দর্শক, যেই ৭টি চিহ্ন শরীরে থাকলে বুঝবেন সেই লোকটি খুবই ভাগ্যবান। তার ৩ নম্বর চিহ্নটি হলো গোল্ডেন ব্লাড। বিশ্বের মাত্র ৫০ জনের শরীরে বইছে গোল্ডেন ব্লাড বা সোনালী রক্ত। এর মানে এই নয় যে সত্যিকার অর্থেই তাদের শরীরে সোনালী রঙের রক্ত আছে। আসলে এটি রক্তের একটি ধারণ মাত্র। এই ধরনের রক্ত সত্যিই বিরল। এমন রক্ত সম্পূর্ণরূপে RH অ্যান্টিজেনের অভাব থাকে।
1961 সালে প্রথম এক আদিবাসী অস্ট্রেলিয়ান ব্যক্তির রক্তে এই ধরন মেলে। তারপর থেকে এ পর্যন্ত মোট 50 জনের শরীরে মিলেছে বিরল এই রক্ত। সুপ্রিয় সম্মানিত দর্শক, 7টি চিহ্নের মধ্য থেকে আরেকটি চিহ্ন হলো কানের ওপরে ছোট্ট ছিদ্র। পুরো বিশ্বে মাত্র 0.1 থেকে 10% শিশু কানের ওপরে এমন ছোট্ট ছিদ্র নিয়ে জন্মগ্রহণ করে। এই বৈশিষ্ট্য আসলে সংক্রমণের সঙ্গে যুক্ত, যার ফলে ব্যথা ও ফুলে যাওয়ার সমস্যা ভোগে এই ব্যক্তি। সুপ্রিয় সম্মানিত দর্শক, 7টি চিহ্নের মধ্যে থেকে আরেকটি চিহ্ন হলো মজবুত হাড়ের অধিকারী। কিছু মানুষ আছেন যারা শক্তিশালী হাড় নিয়ে জন্মান। অতিরিক্ত সক্রিয় LRPO5 জিনের কারণে অনদল ছড়িয়ে তাদের কঙ্কালের গঠনে অস্বাভাবিক ঘনত্ব থাকে। তাদের হাড় এতটাই শক্তিশালী যে সাঁতার কাটার সময় পানিতে ভেসে থাকতে কষ্ট হয়। প্রিয় সম্মানিত দর্শক, আরেকটি চিহ্ন হলো চুল আঁচড়ানো যায় না। চুল পড়ার সমস্যায় কম বেশি সবাই ভোগেন। এর অন্যতম এক কারণ হতে পারে চুল নিয়মিত চিরুনি না করা। চুলের সৌন্দর্য রক্ষায় ও পরিপাটি রাখতে চিরুনি করার বিকল্প নেই। তবে জানলে অবাক হবেন, বিশ্বের এমনও কিছু মানুষ আছেন যাদের চুল আঁচড়ানো যায় না। এই সমস্যাকে স্পুন গ্লাস হেয়ার বলা হয়। এমন ব্যক্তিদের চুল এতটাই শুষ্ক ও ঝরঝরে হয়ে যায় যে আঁচড়ানোর সময় তা পড়ে যায়, কারণ এমন ধরনের চুলগুলো খুবই ভঙ্গুর প্রকৃতির হয়। সুপ্রিয় সম্মানিত দর্শক, শরীরে অবাক করা 7টি চিহ্নের মধ্য থেকে আরেকটি চিহ্ন হলো কবজির উপর এই পেশি। ভাগ্যবান কিছু মানুষের হাতে এমন চিহ্ন দেখা যায়, আপনিও তাদের মধ্যে কিনা জানতে হাতের তালু একটি সমতল পৃষ্ঠে রাখুন, তারপর ভুরু ও কনিষ্ঠ আঙুল উঁচু করে একসঙ্গে লাগানোর চেষ্টা করুন। তাহলে কবজির উপর কোনো পেশি দেখা যায় কিনা জানতে পারবেন। সুপ্রিয় সম্মানিত দর্শক, এই 7টি চিহ্ন অবশ্যই মানুষের মধ্যে অবাক করা চিহ্ন। এই 7টি চিহ্নের মধ্য থেকে কিছু চিহ্ন যদি মানুষের শরীরে থাকে তাহলে বুঝবেন লোকটি খুবই ভাগ্যবান। সুপ্রিয় সম্মানিত দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং আমাদের সাথে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।